এই চাকা একবার চাপ দিছিল, চাপ দেওয়ার পরে আবারই জায়গা গেছে, মিনি বাস্ট হয়েছে। এখন টিউবের কাজ শেষ, এখন চাকাটার ভিতরে আবারও নতুন করে গেডিস দেওয়া হবে। মানে একবার তো চাপ দিছে, একবার গেডিস হয়েছে, আবার নতুন করে গেডিস দেওয়া হবে, গেডিস দেওয়ানো ফিটিং করা হবে। এই চাকা গেডি জ্বালা চাকা মানে অনেক কষ্ট। আপনারা দেখেন কিভাবে ফিটিং করতে হয় গেডি জ্বালা চাকাটা, অনেক কষ্ট। এই দেখেন আমি চাকা সাইজ করে তারপরে হলো নতুন করে আবার গেডিস দিয়ে চাকাটা বানাইতে হবে। আপনারা দেখতে থাকেন কিভাবে কাজ করতে হয়। তারা এভাবে কাজ করতে পারেন না, অবশ্যই শিখে রাখেন, কাজে লাগে। দেখতেই পারতেছেন এখন আমি এটার ভিতরে গেডিসটা সাইজ করব। অবশ্যই গেডিস সাইজ করে নিতে হবে। এক সাইডে সাইজ করা আছে যে, তার তোলার পরে সাইজ হয়ে যায়, এটা আর কাটবে না, শুধু টিউব করে দিতে হবে। এখন আমি এটাকে সাইজ করবো, এই সাইডে সাইজ নাই। এই দেখেন কিভাবে তারে গেডিস সাইজ করতে হয়। এই দেখেন তার তুলে ফেলালেই গেডিস সাইজ করা হয়ে যায়। আমি তিনটা চারটা করে তার তুলি, তাহলে গেডিস সাইজ হয়ে যায়। দুইটা তোলা শেষ, এই তিনটা তার তুলে ফেলেছি, গেডিস সাইজ হয়ে গেছে। কিন্তু এই জায়গায় একটু উঁচা আছে, এটা কেটে দিতে হবে। হ্যাঁ ভাই, কি কয়, গেডিস সাইজ করা শেষ। এখন এই গেডিসটা ফিটিং হবে। এটা কিন্তু তারাই গেডিস, তারাই গেডিস এভাবে সাইজ করতে হয়। বাইশটা বেলাসটা নিয়ে আয়, বাইশটা রে, বেলাসটা নিয়ে আয়, বেলাসটা নিয়ে আয়, ভালো কর। হ্যাঁ লাগবে না, লাগবে না, হয়েছে। এই এখন আমি গেডিসটা ফিটিং করবো। আমরা এই যে কাঠ মিস্ত্রি কাজ করবো এখন, আপনারা দেখতে থাকেন কিভাবে কাঠ মিস্ত্রি কাজ করতে হয় আমাদের।
এই গেরিজ একবার ব্যবহার করা হয়েছিল, আবারও নতুন করে আবারই ব্যবহার করা হচ্ছে। মানে ফিটিং করা হয়েছিল, এখানে তার কাটা লাগানো আছে, আবার নতুন করে আর লাগবে না, লাগবে না। এখন আবার এই যে নতুন করে আমরা কাঠমিস্ত্রি কাজ করতেছি। তার কাটা লাগানোর কারণ হলো যেন গেরিজটা না সরে চাকাটা লাগানোর সময়, এই কারণেই, নাহলে কোনো দরকার ছিল না। তাছাড়া এমনি কোনো সমস্যা নাই। দেখেন আমরা কীভাবে চাকাটা ফিটিং করি গেরিজ দিয়ে। যারা এইভাবে কাজ করতে পারেন না অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিও দেখলে শিখতে পারবেন আপনারা। শিকার শেষ নেই। শিকার কোনো শেষ নেই। তার কারণে এক সাইড লাগানো শেষ, দুই সাইড লাগানো যাবে না আগেই, তাহলে রেলিস টানা পড়বে, তখন গাড়িটা আমাদের হাসপাতাল পার হতে পারবে না, লিক হয়ে যাবে। অবশ্যই টিউব গেরিজ দিতে হবে উঠবে, টিউব গেরিজ না দিলে সমস্যা হবে। এখানে আমি টিউব গেরিজ ডাবল করে এই যে বাস করে নিলাম। এখন এই টিউব গেরিজটা আমি এখানে দিয়ে দিব। দেখেন আমি কীভাবে টিউব গেরিজটা দিয়ে দিলাম, দুই বাস করে টিউব গেরিজ দিয়ে দিলাম। গেরিজ দেওয়া শেষ। এখন আমি টিউব ফিটিং করবো। তিন কাপ ওই ইয়ে নিচে আর মিয়া ওই যে নিচে। এখন এই যে গেরিজের সোজা, যে সোজা গেরিজ ওই সোজা লইলে নজর না দিয়ে সাইডে দিলে রিস্ক কম। আর আমি এই সাইডে হাওয়া দিব, এখানে আমি এই সাইডে গেরিজ দিয়ে এই নজরে মাথা দিয়ে যাবো। যদি বাস্ট হয় ওই সাইডে বাস্ট হলে কোনো কিছু হবে না। যারা বুঝেন না শিখে নেন, কাজে লাগবে। বিসমিল্লাহ। এখন আমি টিউবটা ফিটিং করবো। কিনে আইছ? হ্যাঁ।